কুড়ি বছর পরে আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ হোগলায় মাঠের ভেতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিরের থেকে খড় পাখির নিরের থেকে খড় ছড়াতে সে মনি আর ঘরের আর শীত আর শিশিরের জীবন গিয়েছে চলেই আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারই আবার হয়তো এসেছে চাঁদ মাঝে রাতে এক রাস পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারই নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে নামে বাবলার গুলির অন্ধকারে অসতের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি চুপি কোথায় চিলির ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারি কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পায় যদি হঠাৎ তোমারে ধন্যবাদ ধন্যবাদ সবাইকে সুন্দর একটি কবিতা শোনার জন্য কবিতার নাম কুড়ি বছর পরে লিখেছেন জীবনানন্দ দাস সবাইকে অনেক অনেক শুভকামনা